ভাবুন তো, একদিন হঠাৎ শোনা গেল আমেরিকার প্রেসিডেন্ট, যিনি বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষদের একজন, তিনি আসলে এক বিদেশি গোয়েন্দা সংস্থার গোপন এজেন্ট। সিনেমা মনে হচ্ছে, কিন্তু বহু প্রাক্তন গোয়েন্দা ও অনুসন্ধানকারী সাংবাদিকের মতে এই গল্পটা বাস্তবের থেকেও বেশি রোমাঞ্চকর। সেটা 1987 সাল। মস্কো সফরে যান এক উঠতি মার্কিন ব্যবসায়ী Donald Trump. বয়স তখন 40। ঠিক তখনই কেজিবির এক গোপন নথিতে ঢুকে পড়ে একটি নতুন নাম, ক্রাসনভ। রাশিয়ান ভাষায় অর্থ লাল। কিন্তু কেজিবির নথিতে ট্রাম্পকে হঠাৎ লাল বলা হলো কেন? কী কারণে ব্যবহার করা হলো এই সাংকেতিক নাম? প্রেসিডেন্ট ট্রাম্পের এই সাংকেতিক নাম কি সত্যি? বিতর্ক শুরু হয়েছে কাজাখস্তানের প্রাক্তন গোয়েন্দা প্রধানের একটি ফেসবুক পোস্ট নিয়ে। কাজাখস্তানের প্রাক্তন গোয়েন্দা প্রধান আলনুর মুসাইব ফেসবুকে লিখেছিলেন, ট্রাম্প ছিলেন কেজিবির চূড়ান্ত গোপন সম্পদ, এক অ্যাসেট, যাকে ধাপে ধাপে তৈরি করা হচ্ছিল ভবিষ্যতের জন্য। এখানেই শেষ নয়, এরপর আসরে নামেন আরও এক প্রাক্তন মেজর। বিস্ফোরক দাবি করেন প্রাক্তন কেজিবি মেজর ইউরি সাভিটস। তাঁর ভাষায়, আমরা 40 বছর ধরে তৈরি করেছি ট্রাম্পকে হোয়াইট হাউসে বসানোর জন্য। ট্রাম্পকে নাকি কেজিবি রীতিমতো রিড করতে পেরেছিল সেই সময়। তারা জানত প্রশংসা করলেই ট্রাম্পকে নিয়ন্ত্রণ করা যাবে। 2016 সালের মার্কিন নির্বাচনের আগে ব্রিটিশ গোয়েন্দা ক্রিস্টোফার স্টিল এক ভয়ঙ্কর রিপোর্ট তৈরি করেন, স্টিল ডসিয়ার। তাতে বলা হয়, রাশিয়ার হাতে রয়েছে একটি হ্যানিট্র্যাপ ভিডিও, যেখানে মস্কোর একটি হোটেল রুমে ট্রাম্পের সেক্স স্ক্যান্ডালের ফুটেজ রয়েছে। এটাই নাকি কম্প্রোম্যাট, অর্থাৎ রাশিয়ান ভাষায় ব্ল্যাকমেলের হাতিয়ার। ট্রাম্প অবশ্য এসব অভিযোগ একেবারেই উড়িয়ে দিয়েছেন, বলেছেন সবটাই মিথ্যে, সবটাই which hunt.
This trial is a total witch hunt.
কিন্তু বাস্তব বলছে, 1990-এর দশকে ট্রাম্প যখন দেউলিয়া হওয়ার মুখে, তখন রাশিয়ার বিনিয়োগকারীরাই তাকে ব্যবসায় ফিরিয়ে আনেন। ফেলিক্স স্যাটার নামে এক রুশ মার্কিন মাফিয়া ট্রাম্পের হয়ে Puttin এর টিমের কাছে দরবার করেছিলেন। তিনি বলেছিলেন, আমাদের লোক হোয়াইট হাউসে যাবে। একের পর এক দাবিতে উঠছে প্রশ্ন। সেই প্রশ্ন আরও জোরদার হয়েছে ট্রাম্পের নীতিতে। কি সেই নীতি? ট্রাম্প প্রেসিডেন্ট হয়েই ইউক্রেনকে সাহায্য আটকে দিয়েছেন, নেটোকে দুর্বল করেছেন, রাশিয়ার স্বার্থে ভোট দিয়েছেন। এসব কি কেবলই কাকতালীয়? ট্রাম্পকে নিয়ে রহস্য বাড়ছে দিন দিন। একজন আমেরিকান প্রেসিডেন্ট যিনি রাশিয়ার প্রতি এতটাই সদয়, যার রাজনীতি প্রায়ই Puttin কে বাড়তি সুবিধা দেয়, তিনি কি আসলেই ক্রাসনভ?
নাকি পুরো ব্যাপারটাই কল্পনার জাল? আপনি কি মনে করেন? কমেন্টে জানান, ট্রাম্প কি রাশিয়ার লোক নাকি সবটাই মিডিয়ার মিথ্যে প্রচার?